গোল! সেই দিলীপের দেয়া গোলে এগিয়ে গেল কাঁচরাপাড়া শাহরুখ একাদশ।
দিলীপের দেওয়া গোল থেকে।
কাঁচরাপাড়া শাহরুখ একাদশ, আর এদিকে আছে শান্তিপুর সিটি ক্লাব।
একদিকে শাহরুখ একাদশ কাঁচরাপাড়া, হলুদ সবুজ জার্সিতে, অপরদিকে নীল লাল জার্সিতে সিটি শান্তিপুর। আর এই খেলা শেষ হবার দীপক সরকার, পাঁচপোতা। শুরু হলো টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল। নাম্বার 12, গতি বাড়িয়ে জার্সি নম্বর 9 সুজয় আউটসাইড কাট করে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে প্রথম গোলের খোঁজে শাহরুখ একাদশ কাঁচরাপাড়া দল। বাঁ দিক থেকে ডান দিকে, ডান থেকে বাঁ দিকে, এদের মধ্যে ভালো বোঝাপড়া। জার্সি নম্বর 4 বিজয়, বাঁ পায়ে শট, সামনে থেকে জার্সি নম্বর 9 সুজয়, কিন্তু ব্যাক টু বিজয়, সুজয় থেকে বিজয়। জার্সি নম্বর 8 দিলীপ, এদের মধ্যে ভালো বোঝাপড়া কিন্তু শাহরুখ একাদশ কাঁচরাপাড়া। বিজয়, পাস বিপক্ষ দলের ফুটবলার। জার্সি নম্বর 9 সুজয় জায়গা করছেন, অনবদ্য অ্যাসিস্ট করেছেন, গোল হতে পারে, অনবদ্য মাইনাস। এক্ষেত্রে কিন্তু ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি। ফার্স্ট টাইম শটটা। ওভারলাইন, এক্ষেত্রে পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোইন। আমাদের থ্রো, শান্তিপুর সিটি ক্লাব, অনবদ্য ক্লিয়ারেন্স। সাকিল কিন্তু ঠিক মতো রাখতে শট নেওয়ার জন্য তৈরি হচ্ছেন, সামনে থেকে সুজয় কিন্তু মার্ক করছেন তাকে।
ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে গোলরক্ষক, প্রশংসা করব বিপুলের। হাইট খুব একটা বেশি না হলেও কিন্তু প্রত্যেকটি বেশ কয়েকটি বড় মাপের ফুটবল টুর্নামেন্টে এবছরও কিন্তু চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে শাহরুখ একাদশ। কারণ প্রত্যেকটা টুর্নামেন্টে তারা কিন্তু অংশগ্রহণ করে থাকে। আজকেও ধন্যবাদ জানাই জাকির দা এবং সেই সঙ্গে রাজীব দাকে, যাদের তত্ত্বাবধানে কিন্তু দলটাকে মাঠে উপস্থিত করেছে তারা। Yes, foul, পেছন থেকে কিন্তু। Yes, foul. এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন শান্তিপুর থেকে কাঁচরাপাড়া শাহরুখ একাদশ হলুদ সবুজ জার্সিতে 0। সুতরাং মা বোন, জেঠিমা, কাকিমা যারা মাঠে উপস্থিত রয়েছেন, আপনাদের জন্য যে টেন্ট রাখা রয়েছে আপনারা সেখানে আসতেই পারেন। শুধুমাত্র ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ, আমাদের ইউটিউব পার্টনার ফুটবল আবেগ এবং কৃষ্ণনগর ফুটবল, তাদের হাত ধরে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের কাছে পৌঁছে যাচ্ছে পাঁচপোতা তরুণ সংঘের ফুটবল উৎসব।
হ্যাঁ না, ওইটাকে খেলা।
Jersey number 6 Sohel, response বিপক্ষ দল শান্তিপুর সিটি, সেখান থেকে অনবদ্য ক্লিয়ারেন্স। জার্সি নাম্বার 5 রাম, রক্ষণভাগের ফুটবলার এই রাম। আপনাকে ডান দিকে সৈকত দিয়ে জার্সি নাম্বার 9, ডান পায়ের শট, গোলরক্ষক সাহিব কিন্তু এক্ষেত্রে পাটাকে ব্যবহার করেছিলেন, কিছু করার থাকে না আনমার্ক অবস্থায়। জার্সি নাম্বার 12 আর্মি লাভার্স কুতুবপুর, অপরদিকে হেক্তারপুর নবীন সংঘ, আপনারা তৈরি থাকবেন প্লিজ।
কীর্তনের জন্য হালকা চলে এলাম।
আগামীকাল আমাদের দ্বিতীয় দিন তথা ফাইনাল ডে। আগামীকাল কিন্তু আটটি খেলা রয়েছে, সুতরাং এনিহাউ ঠিক সকাল 10টা থেকে খেলাটা স্টার্ট হবে। সাকিল ঠিক মতো পাসটা কিন্তু আসেনি। জার্সি নাম্বার 4 বিজয়, ব্যাক টু গোলরক্ষক বিপুল, ডান পায়ের ক্লিয়ারেন্স। থেকে অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি সঠিক সময়ে কিন্তু প্রদীপ। গতি বাড়িয়ে শাহরুখ একাদশ, এক্ষেত্রে ডান থেকে বাঁদিকে জার্সি নাম্বার 4 বিজয়, বাঁ পায়ের পাওয়ারফুল শট, সেকেন্ড পোস্টের পাশ দিয়ে
খেলা রাগ চাপে আছে।
নিজেদেরকে মেলে ধরতে পেরে ওঠেনি তারা। সে দলেও বেশ কিছু ভালো ফুটবলার রয়েছে, সাকিলের মতো ফুটবলার রয়েছে, আর্য রয়েছে, প্রদীপ রয়েছে। সুজয় প্রান্ত থেকে গতি বাড়িয়ে আক্রমণে শাহরুখ একাদশ, ভারী সুন্দর একটা শর্ট টার্ন করে কিন্তু বেরোনোর প্রচেষ্টা চালিয়েছিলেন, যেহেতু বৃষ্টি হচ্ছে, খানিকটা পিছল রয়েছে মাঠ। ডান প্রান্ত থেকে on the line, on the line, yes, এক্ষেত্রে মাঠের বাইরে থেকে বলটাকে নিয়ে আসা সতীর্থ ফুটবলার আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 9 সুজয়, বিজয় থেকে সুজয়।
Jersey number 6 Sohel, ডান প্রান্ত বরাবর রাম খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন। স্টপার ফুল ব্যাক, অফসাইড যেহেতু নেই, ট্রফি মরহুম আশাক আলী শেখ স্মৃতি 5 ফুট উচ্চতাযুক্ত ট্রফি। এই পুরস্কার সৌজন্যে সম্মানিত কবির মোল্লা মহাশয়। আমাদের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের jersey sponsor by Sarkar hardware, আমাদের সহযোগী partner Sarkar marbles and tiles, Prashanta Sarkar, Gobindapur Masbazar. Jersey number 4 Bijoy, প্রত্যেকটি খেলার man of the match Munna Mallick তার পক্ষ থেকে, ম্যান অফ the tournament Molla শেখের পক্ষ থেকে, বেস্ট ডিফেন্স কেনু মল্লিকের পক্ষ থেকে এবং বেস্ট স্ট্রাইকার জসিম মল্লিকের পক্ষ থেকে। ফাইনাল থেকে জয়লাভ করে তিনটি দল কিন্তু খানিকটা রিজার্ভে রয়েছে, রিল্যাক্সে রয়েছে। আর্মি লাভার্স তারা প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল জয়লাভ করেছেন। ইয়েস ফাউল। সাকিব অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, সুযোগ রয়েছে, ডান পায়ের শট, সামনে থেকে বিবেক রিটার্ন হলো, ডেঞ্জার হয়ে যেতে পারত। ওয়েট ওয়েট ওয়েট, এর সাথে সাথে রেফারির লম্বা বাঁশি দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে সময়।
খেলা হচ্ছে শান্তিপুরে।
গোলরক্ষক শাহিন বলটাকে নিজে আয়ত্তে রেখেছিলেন, সেখান থেকে রাজ ডান প্রান্ত বরাবর আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন। আক্রমণে যেতে হবে, গোল করতে হবে রাজ। থেকে দলের ফুটবলার সুজন আউটলাইন চাইছেন, ইয়েস ফাউল। আপনার রুলস এলাকা করা যায় না, করতে পারেনি। থেকে বাঁ দিকে সুইচ ওভার করে নিয়ে কাঁচরাপাড়া শাহরুখ একাদশ। অসংখ্য ব্যাক টু ফুল ব্যাকের ফুটবলার সুজয়। বলগুলি যাদের কাছে রয়েছে রিজার্ভ, বলগুলি যাদের কাছে। Jersey number 6 Sohel, গোলরক্ষক বিপুল, ছোট্টখাট্ট বিপুল কিন্তু বেশ খানিকটা জাম্প করতে পারে। এক্ষেত্রে কিন্তু ফ্লাইট মিস করেছে, ডেঞ্জার হয়ে যেতে পারত। আমাদের গ্রাউন্ডটা কিন্তু দারুণ, বেশ খানিকটা বৃষ্টি হলেও কিন্তু এখনো পর্যন্ত একটা অনবদ্য গ্রাউন্ড বলাই যায়। এক পর্যায়ে সবুজ যুবর থেকে রাঙা যেন আপনাদেরকে আমরা তুলে দিয়েছি, আপনাদের জন্য মেলে দিয়েছি। সাকিব, ভালো ফুটবলার এই সাকিব, অনেক জয়ের নায়ক এই সাকিব। আজকের দিনে এখনো পর্যন্ত কোয়ার্টার ফাইনাল মর্নিং ফুটবল নিকুঞ্জনগর, অপরদিকে এই খেলায় যে দল জয়লাভ করবে তাদের মাঝে অনুষ্ঠিত হবে। আগামীকাল টুর্নামেন্টের দ্বিতীয় দিন তথা ফাইনাল ডে নিউ স্টার ক্লাব, অপরদিকে মৈত্রী সংঘ পায়রাডাঙ্গা। আপনারা তৈরি থাকবেন ঠিক সকাল 10টা থেকে। ডান দিকে মাইনাস, বাঁ পায়ের শট। গোলরক্ষক বিপুল, শাহরুখ একাদশ কাঁচরাপাড়া দলের। ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে, ডান থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে অজয়, অনেকটা উঁচু হয়ে পোস্টের উপর দিয়ে শট। সাকিল অনবদ্য একটা করেছিলেন, গোলরক্ষক বিপুল কিন্তু ফলোআপটা রাখে। সুন্দর নামিয়েছিলেন সাকিল, হেডটা করে গোল আসেনি। বেশ খানিকটা সময় গড়িয়ে ম্যাচের রং কিন্তু এখনো পর্যন্ত 0-0। শান্তিপুর সিটি, জার্সি নম্বর 7 মুর্শিদ। অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি। ইয়েস, ফাউল। সাকিল এক্ষেত্রে কিন্তু একটা সাইড দিয়েছিলেন। চন্দনা গড়াই ফাউলের বাঁশি বাজিয়েছেন। গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি থেকে কিন্তু অনেক ভালো দল টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। আগের ম্যাচটাতেও আমরা উপভোগ করেছিলাম। দলকে কোয়ার্টার ফাইনালে টিকিট কনফার্ম করিয়েছে। ডান পায়ের আউট সুইঙ্গার, এলোমেলো হেড, সঠিক সময় বিপক্ষ দলের প্রদীপ, রক্ষণভাগের ফুটবলার হেড করে ক্লিয়ার করে দিয়ে ফ্রি কিক শান্তিপুর সিটি ক্লাব দলের। উদ্দেশ্য সাকিল, ডান প্রান্ত বরাবর প্রথম গোলের খোঁজে সঠিক সময় বাঁ পায়ের শট, সামনে থেকে অনবদ্য কভারিং। ইয়েস, ফাউল। দুই রকম আনন্দ দিতে হবে। উইদাউট বল নিজেদের মধ্যে ঝগড়ায় জড়ানো যাবে না। দুজনকে বুক করেছেন রেফারি, ইয়েলো কার্ড শো করে। প্রেম সরকার।
ডাকলে যায় না।
রাইট থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে আউটসাইড কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন কিন্তু শাহরুখ একাদশ কাঁচরাপাড়া, জার্সি নাম্বার 12 অজয়। থ্রোয়িং। আপনাদেরকে বারংবার অনুরোধ জানিয়েছি, বাচ্চাদেরকে একটু দূরে রাখুন অথবা সাপোর্টে রাখুন, সামনে একটা গার্ড। মাইনাস করেছেন বাঁদিকে স্কোয়ারে জার্সি নাম্বার 6 গুগল জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, সাকিল।
বলে কিন্তু গোলরক্ষক বিপুল। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং যা ছিল তাই 0-0। নীল লাল জার্সিতে শান্তিপুর সিটি ক্লাব এখনো পর্যন্ত 0, হলুদ সবুজ জার্সিতে কাঁচরাপাড়া শাহরুখ একাদশ এখনো পর্যন্ত 0। Side back Ram, short ball, লম্বা ভাসানো বল, উদ্দেশ্য সুজয়। বিপক্ষ দলের ফুটবলার জার্সি নম্বর 8 রাজ, ডান পায়ের স্টপার লম্বা রাম কিন্তু এবার করেছিলেন, ডেঞ্জার হয়ে যেতে পারত। ডান দিক থেকে ডান পায়ের শট, জার্সি নম্বর 9 আরজু। নিয়ে চলছে, গোল করতে হবে, আক্রমণে যেতে হবে। গোল যতটা নিরাপদ টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। সেটা কিন্তু ঠিক মতো আসেনি। আউটসাইড ইনসাইড টাচ দিয়ে অনবদ্য গতিবাড়ি অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি। সুযোগ রয়েছে প্রথম গোলের খোঁজে। সঠিক সময় কিন্তু সামনে থেকে আপনাদের অনুরোধ করবো, প্লিজ আপনারা মঞ্চের ডান দিকে টেন্টে আসতেই পারেন, একটু জায়গা করে দিন ওখানে যারা রয়েছে, শটটা করবার জন্য সুযোগ করে দিন। কর্নার কিক, গ্রাউন্ড শট, উদ্দেশ্য দিলীপ, ছোটখাটো দিলীপ, জোড়া গতি রয়েছে, ব্যাক সতীর্থ ফুটবলার আউটসাইড কাট করে জায়গা খুঁজছেন, উদ্দেশ্য দিলীপ, বাবাই শট, প্রশংসা করবো দিলীপের।
গোল! সেই দিলীপের দেয়া গোলে এগিয়ে গেল Kanchrapara Shahrukh একাদশ।
Wow, excellent finish. Jersey number 8 দিলীপের দেওয়া বল থেকে 15 সেকেন্ড রিমেনিং নাও। এই সময়ের মধ্যে একটা গোলকে কিন্তু পরিশোধ করতে হবে যদি টুর্নামেন্টে কামব্যাক করতে হয়। প্রশংসা করবো সোহেলের, এত ভালো বলটাকে অ্যাসিস্ট করেছিল ঠান্ডা মাথায় দিলীপ বাঁ পা থেকে, ডান পা থেকে বাঁ পায়ে নেয়। ডান একটা আউট সুইঙ্গার রাখার প্রচেষ্টা চালিয়েছিলেন, সেখান থেকে সুজয় নামানোর প্রচেষ্টা চালিয়েছেন। আর্জুন ঠিকমতো দেওয়া হয়ে ওঠেনি, অল আউটে আসতে হবে। শান্তিপুর সিটি ক্লাব দলকে অতিরিক্ত সময় অনেকক্ষণ আগে থেকে কমতে শুরু করেছে, কয়েক সেকেন্ডের খেলা বাকি। থেকে বাঁ দিকে সুইচ ওভার করে ভূগোল জায়গা খুঁজছেন, থ্রু বল আউটসাইড কাট করে অনবদ্য কভারটা রেখেছিলেন জার্সি নাম্বার 4। মাঠে আসবে প্রথম কোয়ার্টার ফাইনাল আর্মি লাভার কুতুবপুর অপরদিকে ইকতারপুর নবীন সংঘ। এর সাথে সাথে রেফারি একটি লম্বা বাঁশি 1-0 গোলে জয়লাভ করে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল কাঁচরাপাড়া শাহরুখ একাদশ।
এর সাথে সাথে জিতে গেল শাহরুখ একাদশ, হলুদ কালারের জার্সি।